হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো সকালবেলায় পরোটা করে নিচ্ছি। একটা হচ্ছে ব্যাপার কি বলো তো, এই দেখো ভাতও চাপিয়েছি। ট্রেন 3-4 ঘন্টা লেট দেখাচ্ছে, বুঝতে পেরেছো তো? তো কি করব এবার, তাহলে আমাদেরকে সেই মানে একটু খাওয়া দাওয়া করে বেরোতে হবে। তো ওর বাবা বললো যে একটু সেদ্ধ ভাত করো, দিয়ে খেয়ে বেরোবো। ধরো মোটামুটি আমরা এখান থেকে 11টায় বেরোবো। 3-4 ঘন্টা লেট মানে পুরো সে 4টের সময় দেখাচ্ছে, যেখানে 12টায় ট্রেন ছিল। তো যাই হোক, ওই জন্য মানে হ্যাপার কোনো শেষ নেই, বুঝতে পেরেছো? একটা মেন্টালি প্রিপারেশান নিয়ে রাখলাম, আবার হয়ে গেল অন্যরকম। কী আর করা যাবে। তাই জন্য দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দেওয়া আছে, আর একটু ডাল সেদ্ধ করব এই। আর এদিকে এই যে পরোটাটা রেডি করে নিচ্ছি। পরোটাটা যাই হোক পরে খাওয়া হবে, আমি তো রেডি করে রেখেছিলাম সকালবেলা করব বলে, যার জন্য করে নিলাম, করে টিফিন গাড়িতে ভরে নেবো। তো এবার দেখা যাক কখন খাওয়া হবে, এই হচ্ছে ব্যাপার, কি বলবো বলো। তো যাই হোক, এরপরে ঘরে কাজ করে স্নান টানগুলো এবার নিশ্চিন্তে একটু করবো, যেটা তাড়াহুড়ো ছিল সে তাড়াহুড়োটা রইলো না আর কি, বুঝলে তো। তো যাই হোক করছি এবার, এবার করে নিই, ভাবলাম যে চলো করে নিই, তোমাদেরকেও বলি যে এই হয়েছে ব্যাপার। তো যেতে আমাদের বেরোতে দেরি আছে, তাই জন্য এবার সব ঘরে থাকা মানেই আবার ইয়ে, নাহলে আমাদের প্রোগ্রাম ছিল যে দুপুরবেলায় একটু খেয়ে নেবো বাইরে, তারপর তো টিফিনটা তো করেই নিচ্ছিলাম ধরো, আর সেটা আবার ঘরে যাই হোক সেদ্ধ ভাত হলেও তো করতে হবে বলো। তো এদিকে সেদ্ধ ভাত চাপিয়ে দিয়েছি, তো এদিকে পরোটাটাও হয়ে যাবে মোটামুটি। কালকে তো করে রেখেছি, চিকেনটা তো দেখিয়েছি তোমাদেরকে। আর যাওয়ার তাড়নায় যাই সব ভুলে, জানো তো, সব যাই ভুলে, এত টেনশন হয়। তোমাদের হয় না কি জানি না, আমার তো প্রচুর টেনশন হয়। তাও যাওয়ার আগে এত টেনশন শুরু হয়, ঘুম হয় না, রাতে তো ঘুম হয়ইনি, মানে ঘুমাইনি বলতে গেলে। কালকে রাত থেকেই দেখছি ট্রেনটা লেট, তাও সকালবেলায় উঠে দেখলাম যে না দেখি কতটা লেট আছে, তো একবারে দেখাচ্ছে একবারে 4 ঘন্টা লেট এখনও অবধি। তো আগের থেকে গিয়ে ধরো আমাদেরকে যেতে হবে, ধরো এবার তো বর্ধমান থেকে তো ধরা নয়, তোমাদেরকে বললাম, তো এবার যেতে হবে। তো ওই জন্য সব রেডি সেডি করে নিই, ভাবলাম তোমাদেরকেও একটু বলি। সকালবেলা তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো এবার। প্রচণ্ড গরম করছে, গরমের তো মানে শেষ নেই, প্রচুর গরম করছে আমার। আমার তো মানে প্রচণ্ড ঘামি, দেখো না ঘেমে আমি স্নান করে গেছি, এমনই অবস্থা। আমি ওই জন্য আর মানে তোমাদেরকে দেখাতে পারছি না, আমি এত ঘেমেছি যে কি বলবো, প্রচণ্ড ঘেমে গেছি আমি। তারপরে ওয়েদারটাও মেঘলা হয়ে আছে, ওয়েদারটা প্রচুর মেঘলা হয়ে আছে, তবে রোদটা ওঠেনি, এই যা, এই ভাগ্য ভালো যে রোদটা ওঠেনি। চলো বন্ধুরা, আমি করে নিই, টুকটুক টুকটুক করে করেই ঘরের কাজগুলো করে নেবো। চলো এখন রাখি তাহলে, আবার পরে আসছি, একদম আসবো বেরোবার আগে আগে আবার দেখি পারি কি না। আমার তো আবার ভুলে যাওয়া অভ্যাস, বললাম না প্রচুর টেনশন হয়। চলো একবার হয়তো ট্রেনে চেপেই আবার মোবাইলটা অন করতে পারবো। চলো এখন রাখি তাহলে। হ্যাঁ চলো, আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, এইবার শুধু বেরোবার অপেক্ষা। তো দেখো লাগেজ একদম বার করে নিয়েছি, আমার ভগ্নিপতি চলে এসছে আমাদেরকে স্টেশনে ড্রপ করবে বলে। তো চলো তাহলে বন্ধুরা তোমাদেরকেও দেখাতে থাকি আর বেরোই আমরা, আমাদের ট্রেনেরও টাইম হয়ে গেছে। তাহলে চলো এখন রাখছি।
দাঁড়িয়ে
চল শোনো, সর একটু দাঁড়িয়ে থাকবে কেন, এখানে ঠিক বসতে হবে। ব্যাগটা থাক, ব্যাগটা দেখতে পাবো না বাবা, ঠিক করে বস। তো আমরা ট্রেনে চেপে গেছি আর ট্রেন তো ছেড়ে দিয়েছে। তার মধ্যে একজন ভদ্রলোক দেখো কি সুন্দর গান গাইছে। আমি ভাবলাম একটু রেকর্ডিং করি, আমার খুব ভালো লাগছিল আর ভাবলাম তোমাদেরকেও একটু শোনাই, তাই জন্য একটু শোনো। জানি না এটাতে আবার কপিরাইট দিয়ে দেবে কিনা, বলতে পারবো না, তবে দিলেও কিছু করার নেই। আমার খুব ভালো লেগেছে ওনার গান। এরকম কত সিঙ্গার আছে তাই না বলো। ও আমরা চলে এসেছি ডানকুনিতে, বসে আছি এখন, বসে বসে এখন ট্রেন যাচ্ছে দেখছি, কটা ট্রেন যাচ্ছে গুনছি, কারণ আমাদের ট্রেন বিকেল 5:30, তো কিছু করার নেই ওই জন্য। এই যে আবার একটা আসছে, এটা বোধহয় মালগাড়ি আসছে। এই নিয়ে 2 নম্বর ট্রেন, আমাদের ট্রেন থেকে নামার পরে এই 2 নম্বর যাচ্ছে, এটা আর কি মালগাড়ি, এটা মালগাড়ি। তো এখন বসে বসে কটা ট্রেন যাচ্ছে আমি আমার মেয়েকে খালি গুনতে বলেছি যে কটা ট্রেন যাচ্ছে খালি গুনবি তুই। তো এখন মোটামুটি বাজে 2:40, 2:40। টয়লেট পেয়েছে তো যা রে দিদি যাবে যা। তাই হচ্ছে ব্যাপার। চলো আজকে এই যে সকাল থেকে ব্লগটা শুরু করছি, এটা আজকে আমি এখানেই শেষ করে দেবো। আমি আবার পরে ব্লগ শুরু করব। তো যেহেতু ট্রেন আসতে দেরি আছে, তো যার জন্য তো ভাবলাম স্টেশনে বসেই ব্লগটা ছেড়ে দিই। তো বন্ধুরা আজকে আমি এই ব্লগটা এখানেই শেষ করব, ঠিক আছে? তো তোমরা দেখো ব্লগটা, আমি যেমন পারবো তোমাদেরকে ঠিক আপডেট দিতে থাকবো, কারণ তোমাদেরকে আমি সঙ্গে নিয়েই যাচ্ছি, আমার বন্ধুদেরকে আমি সঙ্গে নিয়েই যাচ্ছি বেড়াতে, তো তাই জন্য। তো চলো বন্ধুরা, এই যে দুই মেয়ে আসছে, ওরা ঘুরে বেড়াচ্ছে স্টেশনে, কি করবে, একদম এইরকম পরিস্থিতি হয়নি কখনো এর আগে। তো চলো বন্ধুরা এখন রাখি, তোমরা দেখো স্টেশনে অনেকেই আছে। তো এটা হচ্ছে ডানকুনি স্টেশন, এরকম ডানকুনি স্টেশন। তো চলো রাখি এখন, হ্যাঁ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হ্যাঁ। আর ব্লগটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবসময় বলি তোমাদেরকে, তোমরা তাও তোমাদের জন্য যতটুকু পেরেছি এগিয়েছি, সেটার জন্য তবুও বলছি যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা রাখছি।